যত দিন যাচ্ছে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। ডায়াবেটিসে শুধু ওষুধ খেলেই সুস্থ থাকা যায় না, বেশিরভাগ ক্ষেত্রে লাইফস্টাইলের মাধ্যমে বশে রাখতে হয় সুগারকে। সচেতন থাকতে হয় খাওয়া দাওয়া নিয়ে, আর রোজ নিয়ম করে করতে হয় যোগ ব্যায়াম। যোগাসন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে প্রতি বছর একুশে জুন বিশ্বজুড়ে পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। জেনে নিন কোন কোন যোগাসনগুলি রোজ প্র্যাক্টিস করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। পশ্চিমোত্তানাসন। চিত হয়ে শুয়ে দুহাত তুলে মাথার দুপাশে ওপরের দিকে রাখুন। আস্তে আস্তে উঠে বসে সামনে ঝুঁকে দুহাত দিয়ে জোড়া পায়ের বুড়ো আঙুল ধরুন। কপাল দুটি পায়ের মাঝখানে ঠেকান এবং বুক ও পেট উরুতে লাগান। হাঁটু ভাঁজ হবে না। এই অবস্থায় তিরিশ সেকেন্ড থাকুন। তারপর আবার প্রাথমিক অবস্থায় ফিরে আসুন। ভুজঙ্গাসন। যোগা ম্যাটের ওপর শুয়ে পড়ুন। এবার দুহাত কাঁধের তলায় রাখুন। এবার হাতের ওপর ভর দিয়ে শরীরের সামনের অংশ ওপরে তুলুন। এই অবস্থায় তিরিশ সেকেন্ড থাকুন। এই যোগাসন করলে ইনসুলিন সংবেদনশীলতা বাড়বে। ধনুরাসন। ডায়াবেটিসে দুর্দান্ত কাজ করে ধনুরাসন। তবে শরীরের ওজন বেশি হলে এই আসন করতে একটু কষ্ট হয়। প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়ুন। এরপর দুটো পা ভাঁজ করুন। এবার হাত দিয়ে পা দুটো ধরুন এবং শরীরের সামনের অংশ ও পেছনের অংশ সমানভাবে ওপরের দিকে তুলুন। গোটা শরীরের ভার পেটের ওপর থাকবে। এতে শরীরের ভঙ্গি ধনুকের মতো দেখতে হবে। এই যোগা ব্যায়ামটি প্র্যাকটিস করলে ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি পাবে। বালাসন। যোগা ম্যাটের ওপর হাঁটু মুড়ে বসে পড়ুন। এবার হাত দুটো সোজা করে সামনের দিকে বাঁকান। এতে থুতনিটা মাটিতে ঠেকবে, বুক হাঁটুতে। এই যোগাসন স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। বালাসন ডায়াবেটিসের রোগীদের জন্য উপকারী।